অনেক বছর তো ছুটিতে বাড়িতে আসছি, আসার পরে মালিক আমার বেতন একটু কম দেয়, তো আমি কইছি যাবো না।
আচ্ছা
তখন এই গাড়িটা কিনছিলাম নিজে ইউজ করার জন্য, চলাফেরা করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
হঠাৎ করে মালিক আবার ডাকছে যে তোমাকে লাগলে আমি বেতন একটু বাড়াই দেবো, আমি তোমারে দরকার, এই বিধানে গাড়িটা বিক্রি করুন, আমি আশা করে যাওয়ান।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে একটা স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, এই জন্য বলতে হয় যে বাইরে সামনে দেখতে পাচ্ছেন এই বাইরের জন্য সবাই মন খুলে দোয়া করবেন। ভাই এই গাড়িটা বিক্রি করে সৌদি আরব যাবে। অলরেডি ভাই এর আগে বিদেশ সৌদি আরবে ছিলেন না ভাইয়া?
জি,
সেলিম ভাই সৌদি আরবে ছিল, তা আবার আলহামদুলিল্লাহ যাবে। তো যাতে করে সহজে যেতে পারে গাড়িটা সেল করে দিয়ে সবাই দোয়া করবেন মন খুললা। তো সেলিম ভাই কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালো আছি, আল্লাহ রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। তো গাড়িটা বিক্রি করবেন কেন, এটা অনেকেরই প্রশ্ন হইতে পারে ভাই।
আমার প্রশ্নটা, আমি আগে সৌদি আরবে ছিলাম অনেক বছর, তো ছুটিতে বাড়িতে আসছি, আসার পরে মালিক আমার বেতন একটু কম দেয়, তো আমি কইছি যাবো না।
আচ্ছা
তখন এই গাড়িটা কিনছিলাম নিজে ইউজ করার জন্য, চলাফেরা করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
হঠাৎ করে মালিক আবার ডাকছে যে তোমাকে লাগলে আমি বেতন একটু বাড়াই দেবো, আমি তোমারে দরকার, এই বিধানে গাড়িটা বিক্রি করুন, আমি আশা করে যাওয়ান। আমার লোকে আমার সৌদি আরবের পতাকা আছে, ওই দেশের যে কার্ড।
বলেন দিয়ে দেখি।
এখন আল্লাহ যদি নেয় ওই দেশে যাওয়ার আশা।
আচ্ছা আচ্ছা,
অনেকজন তো বলতে পারেন যে মিথ্যা কথা, এই যে সৌদি আরবের আমার পতাকা, এই যে আমার কার্ড।
ও আচ্ছা ঠিক আছে,
যারা বিদেশ থাকেন তারা জানেন যে এটা আসলে কোন দেশের কার্ড।
মানে বিদেশ আবার যাবেন, ঠিক আছে।
জি,
এটা আকামা বলে?
এটা আকামা বলে।
আচ্ছা যাই হোক, বিদেশে আমি কখনো যাইনি তো এই জন্য আমি আসলে চিনি না, ঠিক আছে।
আল্লাহ তো দিলে যাইতে পারেন।
যাই হোক, এটা হচ্ছে কর্সা গাড়ি, মডেল কত সেলিম ভাই?
জি, এটা করসা মডেল
94।
94, 99
আচ্ছা, 94-এর মডেল এবং 99-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, পেপার আপডেট একবার পুরা কাগজ করে আনছি, একটার সর্বস্ব 10 দিন, 2 বছর 1 বছর পাবেন কাগজ, স্মার্ট কার্ড অবশ্যই দেখতে পারবেন।
এটা পেপারস কি অবস্থা, আপডেট? 2 বছর 1 বছর, স্মার্ট কার্ড। পেপারসগুলো একটু দেখতে পারবো ভাইয়া? এই হচ্ছে স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, এই যে স্মার্ট কার্ডের মালিক, ভাইয়ের তিনটা পেপারসই আছে।
এই যে,
ওকে, স্মার্ট কার্ডের মালিক। পেপারস আসলে একটা কথা বলি কি, সবসময় পেপারসের ঝামেলাতে কেউ যাবেন না, পেপারসের ঝামেলাতে যাবেন না। পেপারসটা ফ্রেশ হইতে হবে, গাড়িতে কাজ থাকলে কাজ করানো যায়, পেপারসের কাজ সমস্যা থাকলে পেপারস আর কি করা যায় না, সমাধান করা যায় না।
জি, করা যাবে না, সমাধান করা যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে 94-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 99-এর রেজিস্ট্রেশন। এটা ইঞ্জিন রুমটা একটু আগে দেখি সেলিম ভাই, একটু যদি খুলে দেখাই দেন, ইঞ্জিনের বনারটা একটু খুলে দেখান, আমরা একটু দেখি। এবং পেপারস কমপ্লিট আছে এবং এই গাড়িটা এবং এসিও কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, এসি কমপ্লিট হবে ভাই?
হ্যাঁ, এসি কমপ্লিট
এসি কমপ্লিট। আমি বাইরে জিজ্ঞেস করতে না, এই জন্য আমরা গাড়িটা চালায় আসছি। আমি ছিলাম মৌচাক থেকে আসছি। আর এই গাড়িটা যারা ফিজিক্যালি এসে দেখতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ইঞ্জিনের সাউন্ড কেমন পাবো ভাই?
ইনশাল্লাহ 100 100 চালান, না কোনো কাজ নেই।
কোনো কাজ পাইব না? আচ্ছা, ইঞ্জিনের সাউন্ড আলহামদুলিল্লাহ ভালো পাবেন এবং এসিটাও ভালো পাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে 94-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 99-এ। এবং সামনে গ্লাসটা চেঞ্জ আছে না সেলিম ভাই?
জি
সামনে গ্লাসটা চেঞ্জ আছে। এবং ভিতরে ইন্টেরিয়র যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, এই যে ডোরের প্লেটগুলো থেকে শুরু করে যেদিকে দেখাই গাড়িগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার বাজেটের মধ্যে ফ্রেশ পাবেন। এই যে, এবং এটা অটো গিয়ার, টিভিও কিন্তু কমপ্লিট আছে, টিভি কমপ্লিট আছে, অটো গিয়ার।
এবং এই সাইডের গ্লাসগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে। পেপারস 1 বছর প্লাস 2 বছর কমপ্লিট না সেলিম ভাই?
জি, 2 বছর।
1 বছর প্লাস 2 বছর কমপ্লিট আছে। সিলিংটা আলহামদুলিল্লাহ দেখেন ফ্রেশ আছে, পিছনে সাউন্ড সিস্টেম এবং চাকা, এই যে চাকার কন্ডিশন এমন হবে। এটা পিছনে ডালার একটু খুলে যদি দেখাই যায়, সিএনজি করা আছে ভাইয়া?
সিএনজি,
সিএনজি করা আছে,
সিএনজি এবং অকটেল দুটোটাই চলে।
তেল গ্যাস দুটোই কমপ্লিট আছে।
হ্যাঁ, তেল অলরেডি 20 লিটার পুরানো আছে, 14 সিরিয়াল।
14 সিরিয়াল, সিরিয়াল 14 সিরিয়াল। হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। এবং এই পাশে দেখাই, এটা সিএনজি করা আছে,
এরপরে এগুলো দেখান একবারে কোনো কাজ কাম নাই, এই যে অরিজিনাল আছে, যেখানে কোনো ওয়ার্লিং এর কোনো দাগ নাই, কোনো কাজ না,
কাজ নাই না, কোনো কাজ মানে কালারও হয় নাই। এই দেখেন কালার হয় নাই ভিতরে, ঠিক আছে। এবং কর্নারগুলো, এই কর্নারগুলো দেখাইলে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই না।
একবার অরিজিনাল। না না,
ওকে, 94-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 99-এ, papers up to date, CNG করা। এবং এটা কিন্তু বাম্পার করা আছে, এসএস এর বাম্পার, এসএস এর হেভি বাম্পার করা আছে। এবং লাইটগুলো কি ভালো ভাইয়া?
জি জি, লাইটগুলো ভালো,
আচ্ছা, লাইট, ব্যাক লাইট সব কিছু আলহামদুলিল্লাহ। টোটালি যারা আসলে কি বাজেট কমের মধ্যে একটা ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন, এটা হচ্ছে Corsa, papers up to date এবং ইঞ্জিন গিয়ার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন। লাইট এবং অল গ্লাস, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে এবং সামনের গ্লাসটা চেঞ্জ আছে। আমরা চেঞ্জটাকে বলে দিই, এই যে দেখেন এই চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পাশে ডোরগুলো একটু দেখাই দিই আমরা, কোনো জরুরিতে কোনো মাইর আছে কিনা। আপনারা যারা গাড়ি সম্পর্কে বুঝেন হয়তো বা বুঝতে পারতেছেন গাড়িটা কেমন দেখতেছেন। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কিছু বোঝার আছে, আসবেন ফিজিক্যালি এসে দেখে নেবেন গাড়ি, কোনো সমস্যা নেই।
কাঁচা বইছে হালকা টুকটাক, হ্যাঁ কাঁচা হয়েছে, কিন্তু গাড়ির রং হয়েছে ঠিক, কিন্তু গাড়িতে বড় কোনো মাইট নেই
কাঁচা বইছে তাই না? কাঁচা বইছে, কোনো মায়ের তেমন বড় ধরনের কোনো মায়ের খোলা কাটা নেই।
না, বড়
আচ্ছা, papers up to date, engine gear সব কিছু ভালো পাবে। এই গাড়িটার প্রাইস আমরা বলে দেবো। তাহলে পেপারস টোটালি আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক, ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো আছে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
বিদেশ চলে যাবেন, ইমার্জেন্সি টাকা প্রয়োজন, যার জন্য গাড়িটা বিক্রি করে দিবেন।
সেই জি জি জি, না না না, ব্যবসা
ব্যবসার তো কোনো উদ্দেশ্য না, যার কারণে আমি বলবো, রিকোয়েস্ট করবো আপনাকে প্রাইসটা একদম কমায় বলে দিবেন, যাতে করে গাড়িটা বিক্রি করে বিদেশ চলে যেতে পারেন। আর আপনার লাভের চিন্তা ভাবনা মাথায় নাই, লাভের দরকার নাই, গাড়ি সেল করে দেওয়ার চিন্তা।
জি ইনশাল্লাহ। না না, লাভের জন্য কি দরকার জি।
ছোট করে বলে দেন কত দিবেন ভাই প্রাইস?
গাড়িটা ছোট করে বলে দিলাম যাতে কাগজ আপডেট সব কিছু আমার কমপ্লিট। গাড়িটা তো অনেক কাজ করেছি নিজের মনে করিয়া, হঠাৎ করে মালিক ডাকছে তার জন্য গাড়িটা বিক্রি করো, নাহলে গাড়ি আমি বিক্রি করলে তাকে কাজ কাম করাইতাম না, কাজ কাম করে রেডি করছি নিজের মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মালিক ডাকছে চলে যাবো, এই উসিলায় আমি হিসাবে গাড়িটা 3,70,000 টাকা, 3,70,000 টাকা গাড়ির প্রাইস।
3,70,000 টাকা।
জি, এক আর পুরো আপডেট।
পেপার টোটালি আপডেট আছে, 1 বছর 2 বছর সিএনজি করা আছে, এসি কমপ্লিট আছে।
জি,
এরপরও প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান অথবা যারা ফিজিক্যালি এসে গাড়িটা দেখতে চায়, সেক্ষেত্রে কোথায় আসতে হবে ভাইয়া?
কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনাতে আসতে পারেন, অথবা ভাইয়ের সাথে ডিসকাস করবেন। যদি আশেপাশে হন আপনারা কেউ কোথাও, ভাইয়ের প্রয়োজনে গাড়ি নিয়ে দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি কি করতে হবে সেলিম ভাই?
অবশ্যই সারপ্রাইজ করবেন,
সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, শেয়ার করতে হবে।
লাইক দিতে হবে।
ওকে সেলিম ভাই, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।